নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি Egg Fried Rice বা ভাত ভাজা। অনেক সময় ভাত বেঁচে যায়, তো সেই ভাত দিয়েই আমি আজকে একটি সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটাকে কিন্তু খুবই পছন্দ করে। আর যখন ইচ্ছা তখনই কিন্তু আপনারা এই ভাত ভাজা বানিয়ে দিতে পারেন। সে সকালে ব্রেকফাস্টে হোক, দুপুরে লাঞ্চে হোক, বা রাতে ডিনারে হোক, বা স্কুল কলেজের টিফিনে হোক। আসুন দেখে নেওয়া যাক আমার ভাত ভাজার রেসিপি আমি কিভাবে করছি। এই যে দেখুন, আগের দিনের ভাত আমার বেঁচে রয়েছে। কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া গরম করে তাতে আমি তিন টেবিল চামচ হোয়াইট অয়েল অ্যাড করেছি। এরপরে আমি তেলটা গরম হলেই তাতে কয়েকটা কাজু ফ্রাই করে নেব। এখানে আপনারা কিশমিশও দিতে পারেন, কিন্তু আমার ছেলে কিশমিশ পছন্দ করে না, সেই কারণেই আমি কিশমিশ দিইনি। এরপর আমি ওই গরম তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে অ্যাড করলাম, একটা তেজপাতা আর গোটা গরম মশলা, এতে দুটো লবঙ্গ, একটা দারচিনি আর দুটো এলাচ। ফোড়নগুলো পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতন আমি ফ্রাই করে নেব। তারপরে ওতে হাফ চামচ ঘি ঘিও অ্যাড করলাম। ফোড়নগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি কেটে রাখা আলুর টুকরো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাকে আমি একটু ফ্রাই করে নেব মিনিট তিন চার সময় ধরে। তো আপনাদের কাছে অন্য ভেজিটেবলস থাকলে অন্য ভেজিটেবলস দিতে পারেন, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি। আমি ওগুলো দিইনি, আমি শুধু আলু আর পেঁয়াজ দিয়েই এই ভাত ভাজা বা এগ ফ্রায়েড রাইসের রেসিপিটা আমি করে দেখাচ্ছি। এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি।
মিনিট চার পাঁচ সময় ধরে আমি আলুটাকে ফ্রাই করে নেব। এরপরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করলাম যতক্ষণ পর্যন্ত না আমার আলু পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হচ্ছে। ওটাকে আমি একটু চাপা দিয়ে দিলাম। আলুটা ফ্রাই হয়ে গেছে। ওতে আমি দুটো কাঁচা লঙ্কা দু আধখানা করে ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও ওটাকে নাড়াচাড়া করলাম মিনিট দুই পর্যন্ত। আলু পেঁয়াজ আমার খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আমি দুখানা ডিম ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ডিমটাকেও আমি আলু আর পেঁয়াজের সাথে খুব ভালো করে ফ্রাই করে নেব। মিনিট পাঁচ সময় ধরে আমি এটাকে ফ্রাই করব। ফ্রাই হয়ে গেছে ডিম, আলু, পেঁয়াজ। এরপর আমি আগের দিনের বেঁচে যাওয়া ভাতটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে আলু, পেঁয়াজ, ডিমের সাথে ভাতটাকে মিশিয়ে নেব।
এই যে দেখুন, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি এতে দু চামচ চিনি আর শাহি গরম মশলার গুঁড়ো এক চামচ মতন অ্যাড করলাম। চিনিটা দিলে এর স্বাদটা ব্যালেন্স হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। এরপর আমি ভেজে রাখা কাজু ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও ওটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুই সময় ধরে ফ্রাই করলাম। আর হয়ে যাওয়ার পর আবারও আমি হাফ চামচ ঘি অ্যাড করলাম। এতে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। তো আমার Egg Fried Rice কি ভাত ভাজা যাই বলুন না কেন, অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি একটা টিফিন বক্সের মধ্যে এটা সার্ভ করছি। তো আজকের আমার এই ভাত ভাজা বা এগ ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে ওটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার পুরনো বন্ধু, অতি অবশ্যই আমার এই রেসিপিটা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।